Maheshtala র সন্তোষপুরের 16 বিঘা বস্তিতে ভয়াবহ আগুন। আগুনে পুড়ে ছাই অন্তত 700 ঝুপড়ি। দমকলের 15টি ইঞ্জিনের চেষ্টায় প্রায় 3 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। সকাল 9টা নাগাদ দমকলের তরফে জানানো হয় আগুন নিভে গেছে। আজ ভোর 4টে নাগাদ বস্তির একটি অংশে আগুন লাগে। দ্রুত তা ছড়িয়ে পড়ে অন্যান্য অংশে। প্রথমে বাসিন্দারাই আগুন নেভানোর কাজ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল ও পুলিশ। তবে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। ঘটনায় প্রচুর মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। তাদের বিকল্প বাসস্থানের ব্যবস্থা করছে প্রশাসন। এই অগ্নিকাণ্ড ঘিরে অন্তর্ঘাতের অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল পরিচালিত Maheshtala পুরসভার চেয়ারম্যান দুলাল দাস। বাসিন্দাদের অভিযোগ, তাদের উচ্ছেদ করতেই আগুন লাগানো হয়েছে বস্তিতে। চক্রান্ত করেছেন খোদ দুলাল দাস। অভিযোগ অস্বীকার করেছেন চেয়ারম্যান। তার দাবি, ইতিমধ্যেই বস্তিবাসীর পুনর্বাসনের জন্য 1184টি ফ্ল্যাট তৈরি করা হয়েছে। বারবার বলা সত্ত্বেও তাঁরা সেখানে যেতে নারাজ। অন্যদিকে বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য 5 জনকে আটক করেছে পুলিশ। গয়া হাওড়া এক্সপ্রেসে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ। গয়া থেকে ওই ট্রেনে রামপুরহাট ফিরছিলেন এক দম্পতি। তাদের সঙ্গে কয়েকজন আত্মীয় ছিলেন। অভিযোগ, ট্রেনটি জামালপুর স্টেশনে ঢুকলে সংরক্ষিত কামরায় 3 যুবক জোর করে উঠে পড়েন। মালপত্র রাখা নিয়ে ওই দম্পতির সঙ্গে বচসা হয় তাদের। অভিযোগ, সেই সময় ওই মহিলাকে কটূক্তি করেন যুবকরা। তার শ্লীলতাহানির চেষ্টা করা হয়। মহিলার স্বামী প্রতিবাদ করলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি দম্পতিকে ট্রেন থেকে ফেলে দেওয়ারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। দম্পতির দাবি, মুজফ্ফরপুর স্টেশনে ট্রেন দাঁড়ালে জিআরপির কাছে অভিযোগ জানানো হয়, কিন্তু জিআরপি কোনো ব্যবস্থা নেয়নি। শেষ পর্যন্ত রামপুরহাটের জিআরপিতে অভিযোগ জানানো হয়। তার ভিত্তিতে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তার সঙ্গীরা পলাতক, তাদের খোঁজে তল্লাশি চলছে।
শিল্প মানে কলা, বিষয় নির্বাচনের মধ্যেই রয়েছে ব্যঞ্জনা। শিল্প মানে কি শুধুই শিল্পকলা, নাকি বর্তমানে শিল্প পরিস্থিতি শুধুই কলা দেখানোর? এ নিয়েই জমে উঠল দেশ বিতর্ক। পক্ষে বললেন শকুন্তলা ঘোষ, সুবোধ সরকার এবং কৌশিক ঘোষ। বিপক্ষের বক্তাদের মধ্যে ছিলেন ইলিনা বণিক, পার্থ ঘোষ এবং স্বপন চক্রবর্তী। শুক্রবার এই সভার পরিচালনা করলেন দেশ পত্রিকার সম্পাদক। দুপক্ষেরই শানিত যুক্তি খাড়া করলেন বক্তারা। পক্ষের বক্তারা যখন বলে যাচ্ছেন যত যাই হোক বড় শিল্প প্রয়োজন, ভারী শিল্প না হলে উন্নয়ন অসম্ভব, তখন বিপক্ষের বক্তব্য ছোট শিল্প দিয়েই বিপ্লব সম্ভব, আজকের ছোটই ভবিষ্যতে বড়র স্বপ্ন দেখায়। আবার কেউ যখন বলছেন প্লেটোর ইউজফুল আর্ট এবং ইউজলেস আর্টের কথা, তখন কেউ তুলে ধরলেন ভারী শিল্পের কাণ্ডারি দ্বারকানাথ ঠাকুর বা জেআরডি টাটার পেছনে থাকা স্বামী বিবেকানন্দের প্রেরণা। দুপক্ষের বক্তব্যের শেষে সভার রায় গেল বিষয়ের পক্ষে।
আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে মাঠে উপস্থিত থাকতে দেখা যাবে ৯টি দলের অধিনায়ককেই। সব ক্রিকেটারদের দেখা যাবে না, কারণ অনুষ্ঠানের পরদিনই ম্যাচ শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন শহরে। ফলে ক্রিকেটাররা প্রস্তুতি নিতে ব্যস্ত থাকবেন। তবে অধিনায়কদের নিয়ে জমকালো অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে সংগঠকদের। একটি সুসজ্জিত গাড়ি থাকবে যুবভারতীতে, যাতে করে অধিনায়কদের মাঠে আনা হবে। শাহরুখের নাচের পাশাপাশি অনুষ্ঠানের আকর্ষণ হিসেবে থাকছে পিটবুল ও আশার রেমন্ডের পারফরমেন্স। আমেরিকার বিখ্যাত দুই শিল্পী তৈরি যুবভারতী মাতাতে। সব মিলিয়ে জাঁকজমকে গতবারের উদ্বোধনী অনুষ্ঠানকে পেছনে ফেলে দিতে তৈরি এবারের আইপিএল এর উদ্বোধন। ২রা এপ্রিল যুবভারতীতে অনুষ্ঠান, ৩রা এপ্রিল ইডেনে নাইট রাইডার্স বনাম দিল্লি ডেয়ার ডেভিলসের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের আইপিএল এর লড়াই।